ক্লিপ অন আইটেম রয়েছে, ঠিক আছে। এটা তোমার ম্যাগনেটিক সিস্টেম আছে। প্রথমত তো এটা তোমার ফ্রেম, ধরো তোমার পাওয়ার আছে, তুমি এটার মধ্যে পাওয়ার সেট করে নিলে, সো এটার মধ্যে কি হবে, জাস্ট তুমি এরকম অ্যাটাচ করে দিতে পারবে। দেখো ক্লিপ হয়ে লাগানো হয়ে গেল। দেখো আর একটা দেখো, দুটো তোমার লেন্স এ পেলে ক্লিপ পেলে আরও একটা ক্লিপ হয়। এটা তোমার ইউভি রয়েছে, এটা তোমার পোলারাইজ রয়েছে, দেখতে পাচ্ছ পোলারাইজ। ইউভি নর্মাল আর পোলারাইজ দুটোর মধ্যে পার্থক্য কি করে ধরবে, লেখা থাক বা না থাক। লেখা না থাকলে এটাকে প্রেস করবে, এটা শক্ত থাকবে, শক্ত, এটাকে ভিতরে যাবে না। আর এটা কি হয় বলতো, আনব্রেকেবল, এরকম দেবে ভিতরে চলে যাবে, এরকম দেবে ভিতরে চলে যাবে, ঠিক আছে। সো এটা দেখেই ধরতে পারবে। পোলারাইজ অনেক ক্ষেত্রে লেখা থাকে না, কিন্তু তোমরা এটা দেখে ধরতে পারবে যে পোলারাইজ আছে না নন পোলারাইজ আইটেম। রয়েছে, এটা দেখতে পাচ্ছ এটা নাইট ড্রাইভের একই ফ্রেমের মধ্যে জাস্ট এটাকে এরকম ভাবে দিয়ে, জাস্ট এরকম ভাবে দিয়ে এরকম তুমি ছেড়ে দেবে, অটোমেটিক লেগে যাবে, ঠিক আছে। এটা হয়ে গেল। তো কত রকম ডিজাইন আছে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে তোমরা সব ধরনের বুঝতে পারবে। প্রচুর ডিজাইন রয়েছে, দেখো কত সুন্দর সুন্দর ডিজাইন, সব কিছুই আমি কভার করার চেষ্টা করবো। প্রচুর আইটেম রয়েছে। আচ্ছা, আজকে তোমাদের সব থেকে বড় চমক হচ্ছে আমাদের এখানে অফার থাকে বছরের শেষে ডিসেম্বর নাগাদ। তো আমাদের অফার অলরেডি এখন থেকেই শুরু হয়ে গেছে। পেছনে যা ফ্রেম দেখছো, ফ্রেম নিতে পারো, সব ফ্রেম ফ্রি থাকবে, খালি লেন্সের দাম পড়বে। হ্যাঁ, তার মানে এই না এগুলো তুমি বাড়িতে বসে অনলাইনে পাবে, এটাও শুধু স্টোরের জন্যই অফারটা থাকে। আর একটা অফার রয়েছে তোমার পুরোনো ফ্রেম এক্সচেঞ্জ অফার আছে। প্রচুর ডিজাইনের ফ্রেম আছে, প্রচুর ধরনের ডিজাইন, একদম সব কটাই একদম সেরা সেরা কোয়ালিটি, সেরা সেরা কালেকশন, একদম নিউ ট্রেন্ডিং আইটেমের মধ্যে কিছু ডিজাইন তোমরা দেখতে পাবে, ঠিক আছে। আর পেছনে যা সানগ্লাস দেখছো, প্রত্যেকটা সানগ্লাস ফ্রি অফ কস্ট থাকবে। পারচেস করার, তুমি পারচেস করবে, তার সাথে তোমরা সানগ্লাসেস গিফট পাবে, কিন্তু সেটা তোমার ফ্রেম কত টাকার ভ্যালুস নিচ্ছ তার উপরে। ও আর 99 সিরিজ তো আমাদের রয়েছে, এখনো পর্যন্ত আছে। এরকম টাইপের ফ্রেমের যেগুলো রয়েছে সব 99 ডিজাইনের মধ্যে তোমরা পাবে। এই একটা দেখতে পাচ্ছ, এই একটা দেখতে পাচ্ছ, ঠিক আছে। এগুলো আনব্রেকেবল রয়েছে। এই যে ফ্রেমগুলো দেখছো, সব ফ্রেমগুলো তোমরা 149-এর মধ্যে পেয়ে যাবে এখনের অফার প্রাইসে। একদম স্প্রিংয়ের সাথে আছে, এগুলো নন স্প্রিং আইটেম নয়। যারা আমাদের রেগুলার ভিডিও ফলো করে তারা জানো যে 250 টাকা পর্যন্ত লাস্ট এই ফ্রেমগুলো গেছে। এখন অফারের কারণে এটা 149-এর মধ্যে পেয়ে যাবে। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে। আর হ্যাঁ, ফ্রি তারাই পাবে যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবে এবং ভিডিওগুলো শেয়ার করে। এগুলো দেখো আনব্রেকেবল আইটেমের মধ্যে পড়ে, সেগুলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর দেখো এখানে 149 সিরিজ আছে, এগুলো 99 সিরিজ আছে, 149 সিরিজ আছে, ঠিক আছে। এগুলো তোমার 149 করে রয়েছে, সব 149। দেখো আনব্রেকেবল আইটেমের সাথে একদম, ঠিক আছে। আর একটা জিনিস হচ্ছে কি বলতো, এখানের মধ্যে হাই কোয়ালিটি ফ্রেমও অনেক কিছু রয়েছে। যেমন দেখো এগুলো দেখো কালারফুল আইটেমের মধ্যে রয়েছে। ভিডিওতে কোনো ভিডিওতে তুমি দেখবে যে আমি এটা মুড়ে মুড়ে দেখাই, ঠিক আছে, বাট জিনিসটা এরকম মোড়া যায়। সো বলার বক্তব্য হচ্ছে কি বলতো, এইগুলো মুড়ে দিলে এখান থেকে একটা ভাঁজ ধরে নেয়, ওই যখন ভিডিওতে দেখানো হয় তারপরে এগুলো আর দেখাই না, ব্যাক সাইডের মধ্যে কি হয় সেটা তোমরা জানো না, এটাকে আবার নামিয়ে সোজা করে আবার দেখানো হয়, এটা তোমাকে জাস্ট বলে দিলাম। ওকে, সো এটা দেখতে পাচ্ছ তোমরা 59-এর মধ্যে পাবে। আর আমাদের বরাবর ভিডিও যদি দেখো তোমরা বুঝতে পারবে আমাদের কাছে এরকম প্রাইসের মধ্যেও আইটেম রয়েছে। আচ্ছা, এরপরেও তোমাকে আরেকটা জিনিস দেখাই, 59-এর আইটেম দেখো, এই একটা, ঠিক আছে, 59-এর মধ্যে রয়েছে। আর এর সাথে যখন তোমরা লেন্স পারচেস করবে, লেন্স আর ফ্রেম মিলিয়ে খুব বেশি বেশি 350 থেকে 400 টাকার মধ্যে কমপ্লিট হয়ে যায়, পাওয়ার সব দিয়ে, আবার দূরে কাছে পাওয়ার দিয়ে বাইফোকাল লেন্সের সাথে, ঠিক আছে। দেখো এই একটা দেখতে পাচ্ছ 59-এর মধ্যে, দারুণ কোয়ালিটি, এও মোড়া যায়, কিন্তু মুড়ে কোনো লাভ নেই, কারণ মোড়া তোমাদের শুধু ব্রেন ওয়াশ করার জন্য, ওটা ফালতু অন্যরকমভাবে মার্কেটিং করে, মুড়েই মনে করে যে সব কিছু শক্তপোক্ত, ওরকম ব্যাপারটা নয়। যেগুলো সেল ফ্রেম 600-800 টাকা, তাহলে সেগুলো মোড়া যেত এরকম করে, কেন মোড়া যায় না? সেল ফ্রেমের লং লাইফ প্রচুর। আর এই ট্রিয়ার ফ্রেম 90 টাকার ফ্রেম, 80 টাকার ফ্রেম, 100 টাকার ফ্রেম, এরকম মুড়ে দেখিয়ে দিলাম, বলে দিলাম 10 বছর চলবে, 5 বছর চলবে, এইসবগুলো পুরোপুরি স্ক্যাম। বাকি তোমরা সব ভালো রকমই জানো, আমি আর এক্সপ্লেন করলাম না। তো চলো আমি ভিডিওর মধ্যে ফিরে আসছি। যারা মেটালের মধ্যে চাইছো ক্যাটসাই, গর্জাস ক্যাটসাই পাবে 350 টাকার মধ্যে এখন পাবে, শুধুমাত্র অফারের জন্য, ঠিক আছে। আর দু পিস নিতে হবে না, তুমি এক পিসই নাও 350 টাকা। এই যে বলবো তোমাকে 800 টাকা, দু পিস নিলে তবে তোমার 350 করে পড়ে যাবে পার পিস, ওরকম ব্যাপার নয়। তো এরকম আইটেম দেখতে পাচ্ছ, এগুলো খুব গর্জাসের মধ্যেই পড়বে, সিম্পল কিন্তু হেভি লুকের মধ্যে। এগুলো তোমরা পেয়ে যাবে 350 থেকে 400 টাকা। এখন পুরো ফ্ল্যাট রেট চলছে, একদম কমের মধ্যে। আর যারা মনে করছো যে চশমা বানাবো, ভিডিও দেখে এক সপ্তাহ পর বলছো যে দাদা এটা দেখেছিলাম তখন এই দাম বলেছিল, এখন এটা দাও, সেটা সম্ভব না। যে ভাই দেখছো ভাইকে বলছি, যে বোন দেখছো বোনকে বলছি। ওকে, সো দেখো এরকম টাইপের ক্যাট সাই নিতে পারো গোল্ডেনের সঙ্গে, এখন শুধুমাত্র 350 থেকে 400 টাকার মধ্যে পাবে, এখন শুধু অফার প্রাইসে পাবে, আমি বারে বারে বলছি। আচ্ছা, আর একটা জিনিস দেখাচ্ছি তোমাদেরকে, 149-এর আইটেম। এই দেখো, এটা হচ্ছে ফ্লেক্সিবল আইটেম। এবার এটাকে মুড়তে বলে আমি মুড়ে দেবো, ঠিক আছে, মোড়া গেল তো। কিন্তু ওই যে আগেও বললাম, এই মুড়ে কোনো লাভ নেই, মুড়ে শক্তপোক্ত প্রমাণ করা যায় না। তাহলে এই 90 টাকার ফ্রেম যদি শক্ত অতই হয়ে যায়, তাহলে 600-800 টাকার ফ্রেমের কোনো দাম নাই, বুঝতে পেরেছো? যা বোঝার তোমরা ভালো রকমই বুঝে গেছো। এটা মুড়লাম, এখান থেকে এটা হালকা ভাঁজ ধরে নেয়, সেগুলো কেউ বলে না। যাই হোক, এটা একটা রয়েছে আনব্রেকেবল, মোটামুটি চলবে এগুলো, রাফ ইউজ করতে পারো, ঠিক আছে, কোনো রকম কোনো অসুবিধা হবে না, ফ্লেক্সিবল এইটুকু বলা যায়। বাট এই আনব্রেকেবল বলে মুড়ে দিয়ে শক্তপোক্ত বোঝাবো ব্যাপারটা ওরকম নয়। ওকে, সো এইগুলো পেয়ে যাবে তোমরা 149, মাত্র 150 টাকার মধ্যে। আচ্ছা, এবারে আরও কিছু তোমাদেরকে লেডিসদের জন্য কালেকশন দেখাই। যেমন দেখো এই একটা কালেকশন আছে পুরো প্রিন্টেডের মধ্যে, স্প্রিং স্ট্রেচিং আইটেম, ঠিক আছে, ভালো খারাপ না এগুলো। এগুলো তোমার এখন 350 থেকে 400 টাকার মধ্যে এখনের জন্য পাবে, ঠিক আছে। গোল্ডেন, যারা একটু গোল্ডেনে গোল কালার গোল পরতে পছন্দ করো তাদের জন্য এরকম আইটেম হবে। কি সুন্দর আইটেমটা দেখো, ঠিক আছে। এগুলো একটু তোমার প্রিমিয়ামের মধ্যে পড়ে যাবে, কিন্তু কোয়ালিটি খুব সুন্দর। ওই 400-500-র মধ্যে এখনের জন্য পেয়ে যাবে। বছরের শেষে আমাদের একবারই অফার আসে, সেটা ডিসেম্বরের দিকে আসে অফারটা, সেটা এখন থেকে লাইভ করে দেওয়া হয়েছে, ঠিক আছে। আচ্ছা, এই একটা আইটেম দেখো, খুব সুন্দর মধ্যে রয়েছে, এরকম সব প্রিমিয়াম আইটেম তোমরা পেয়ে যাবে, অনেক kom dam এর মধ্যে পেয়ে যাবে। আচ্ছা, এরপরে প্রচুর আছে, আমি এখন তো শেষ করতে পারবো কি জানি না। দেখো এই হচ্ছে shell frame, pure shell frame, ঠিক আছে? এগুলো তোমরা 2 বছর 4 বছর আরামসে টানতে পারবে, এগুলোর গ্যারান্টি হয়, এগুলো 2 বছরে আমরা গ্যারান্টি দিই, ঠিক আছে? দেখো এবার এইগুলোকেও চাইলে মোড়া যায়, কিন্তু মুড়ে কোনো লাভ নাই, এগুলো শক্ত হয়। সেল ফ্রেম কি হয় বলো তো, শক্ত মানে কি, মানে লং লাইফ চলে। এগুলো এমনি সফট হয় কিন্তু লং লাইফ চলে, শক্তপোক্ত যেগুলো আইটেম আমরা বলে থাকি, এইগুলো হচ্ছে সেল ফ্রেম, বুঝতে পেরেছো? এই মুড়ে দিলেই যে তোমার শক্ত প্রমাণ হয় ব্যাপারটা ওরকম নয়। ওকে, তো এটা একটা গেল। আচ্ছা, আর একটা সেল ফ্রেম দেখাচ্ছি, দেখো কত সুন্দর, দেখো, ঠিক আছে? এরকম নিতে পারো তোমরা এখন, এগুলো তোমার কমের মধ্যেই এসে যাবে এখন। আর সেল ফ্রেম আর টিয়ার ফ্রেমের মধ্যে পার্থক্য হচ্ছে কি বলতো, টিয়ারগুলো কেটে যায়, সেলগুলো কাটে না। দামি টিয়ারগুলো একটু লংজিভিটি হয় হালকা পাতলা। তো দেখো এই একটা আইটেম দেখো, এইসব আইটেম আমার মনে হয় না তোমার চোখে পড়েছে এখনো পর্যন্ত, ঠিক আছে? এগুলো সব প্রিমিয়াম সেগমেন্টের আইটেম হয়ে যাবে। আচ্ছা, আর একটা দেখো ক্যাটসাই, দেখো ক্যাটসাই আইটেম দেখো, এটার দেখবে একটা খাসিয়ত দেখবে, এতটাই পাতলা এতটাই ফ্লেক্সিবল ধারণার বাইরে, ঠিক আছে? এটা না, এটা কেন নড়ে বলো তো, নাকের মধ্যে ঠিকঠাক মতো অ্যাডজাস্ট হওয়ার জন্য। যারা লেডিসরা ভিডিও দেখছো তাদের জন্য এইটা ক্যাটসাই রয়েছে। আর কত সুন্দর স্লিম আইটেম দেখো, ঠিক আছে? এগুলো ভাই ফ্লেক্সিবল আইটেম। আর একটা তোমাদেরকে দেখাচ্ছি, যেমন দেখো ট্রান্সপারেন্টের মধ্যে দেখাচ্ছি তোমাদেরকে, কালার কম্বিনেশন দেখো ট্রান্সপারেন্টের মধ্যে কত সুন্দর দুর্দান্তর মধ্যে রয়েছে। এখন তোমরা এগুলো মাত্র 400 টাকার মধ্যে পেয়ে যাবে এখনের জন্য। ওকে, আচ্ছা আর একটা জিনিস দেখাচ্ছি, সেল ফ্রেমের মধ্যে ট্রান্সপারেন্ট দেখো, এগুলো সেল ফ্রেমের মধ্যে, ঠিক আছে? এর 2 বছর করে আমরা গ্যারান্টি দিই, এই চলে 4-5 বছর আরামসে চলে যাবে। যাদের ছোট্ট ছোট্ট ফেস আছে, একদম যাদের ছোট্ট ফেস তাদের জন্য এরকম রয়েছে। সাইডে দেখো উডেন টাইপের ডিজাইন করা আছে, এটা পিওর সেল ফ্রেম এলিমেন্ট ব্র্যান্ডের আইটেম আছে, এগুলো অনেক লং লাইফ চলবে। আচ্ছা আর একটা জিনিস, এখন হচ্ছে একটু ভারী ভারী আইটেম পড়ছে লোকজনের, ঠিক আছে? এই একটা ক্যাটসাই আছে দেখো, এটা এলিমেন্টসের রয়েছে, এগুলো সব ব্র্যান্ডেড আইটেম আছে, ঠিক আছে? ক্যাটসাইটা কত বড় দেখো, এখন এরকম ডিজাইনে চলছে প্রচুর, ঠিক আছে? এর কালারও একটা আছে, অন্য অন্য কালার আছে। আচ্ছা মোটা আইটেম তোমাদেরকে দেখাবো, তার আগে আরেকটা সুন্দর আইটেম দেখাই। আমি যখন দেখাতে শুরু করি না, মানে শেষ করতে পারি না, এটা একটা প্রবলেম আছে, ঠিক আছে? কত সুন্দর আইটেম দেখো, এইসব আইটেমও পাবে। আচ্ছা যারা একটু এফডি ফেফডি ব্র্যান্ড যারা বোঝো তারা বুঝবে এরকম আইটেম। এগুলো অনেকগুলো মানে তোমার ইনফ্লুয়েন্সার বলো বা আমাদের শার্ক ট্যাঙ্কের অনেকগুলো মানে সেলিব্রিটি বলতে পারো, তারা অনেকে পড়েছে, ঠিক আছে? এই সেম টু সেম, এমনকি এইটা শুদ্ধ রয়েছে, সেটা দেখতে পাবে তোমরা। এটা এফডি ব্র্যান্ডের আছে, এর কালার আছে, এটা ম্যাট ব্ল্যাক আছে। আচ্ছা এরপরে তোমার এইটার আবার গ্লসি একটা আইটেম আছে দেখাচ্ছি, এটা হচ্ছে তোমার গ্লসি ব্ল্যাক, এটার মধ্যে লেন্স বসানো আছে অলরেডি, ঠিক আছে? এটা একটা গ্লসি আছে, এর আবার একটা গোল্ডেন আছে। এইসব জিনিসগুলো ভাই হেভি কোয়ালিটি ফুল আইটেম আছে। দেখো একটা রয়েছে, এগুলো অ্যাভিয়েটার, মানে লুকসটা ডিফারেন্ট, ঠিক আছে? অনেক ধরনের এটা দেখলে তো। আর এটা দেখাচ্ছি দেখো kom দামের অ্যাভিয়েটার দেখো, আমাদের কাছে এরকম মেটাল আছে 250 টাকা থেকে মাত্র, ঠিক আছে? ঠিকই শুনেছো, 250 রুপিসের মধ্যে মেটাল এখনের জন্য। ওকে, তো এটা একটা গেল। আচ্ছা এবারে তোমাদেরকে আরো অন্য রকমের কিছু আইটেম দেখাচ্ছি, যেমন ধরো এই একটা অ্যাভিয়েটার দেখো, সব কটার ডিজাইন আলাদা আলাদা আছে ভাই, তোমরা নিজের মতো করে দেখে নিতে পারো। আর এইগুলো শুধুমাত্র দোকানে এসে পারচেস করলে তবেই তুমি পাবে। বারে বারে বলে দিচ্ছি, বারে বারে মেসেজ করে বলবে না যে দাদা আমাকে এইটা দেখাও ওটা দেখাও, কারণ এগুলো আমরা অনলাইনের জন্য রাখিনি। কারণ যারা দূর দূরান্ত থেকে আসবে তাদের জন্যই প্রাইসগুলো এত ড্রপ করা আছে, কারণ তার সময় আছে আর তার ট্রাভেলিং কস্ট সব কিছু আছে, তো আমরা সেটা লক্ষ্য করেই বানাচ্ছি। আচ্ছা, আর একটা জিনিস দেখো, এইটা যেটা রয়েছে এটাও তোমার এফডি ব্র্যান্ডের রয়েছে, ঠিক আছে। এগুলো খুব সুন্দর আইটেম, বিশাল হালকা, একদম লাইট ওয়েট। আর গোল্ডেনের একটাই কমপ্লেন থেকে কালার উঠে যায়, তো এগুলোর এক বছরের পুরো কালারের গ্যারান্টি থাকে, ওয়ারেন্টি নয়, ঠিক আছে। ওকে, তো আর একটা তোমাদেরকে ইন্টারেস্টিং ফ্রেম দেখাচ্ছি। এই ফ্রেমটাও তোমাদেরকে এর আগে দেখিয়েছি, কিন্তু সেটার মডেলটা আলাদা ছিল। এটা নতুন মডেল আর একটা এসেছে, এটা হচ্ছে ক্লিপ অন আইটেম রয়েছে, ঠিক আছে। এটা তোমার ম্যাগনেটিক সিস্টেম আছে। প্রথমত তো এটা তোমার ফ্রেম, ধরো তোমার পাওয়ার আছে, তুমি এটার মধ্যে পাওয়ার সেট করে নিলে। এবারে সানগ্লাস তোমাকে এর সাথে আলাদা করে পারচেস করতে হবে না, কারণ এর সঙ্গে তিনটে সেট থাকে, কখনো কখনো দুটো সেটও থাকে কোনো কোনো কোম্পানির মধ্যে। সো এটার মধ্যে কি হবে, জাস্ট তুমি এরকম অ্যাটাচ করে দিতে পারবে। দেখো ক্লিপ হয়ে লাগানো হয়ে গেল। সো এটার মধ্যে তোমার পাওয়ার হয়ে গেল। এবার কি হয়, নর্মালি কি হয় বলো তো, তোমাকে পাওয়ার গ্লাস আলাদা করে বানাতে হয়, তো সেটার পেছনে তোমার অনেক কস্টিং চলে যায়। সো সেই ক্ষেত্রে এইটাকে এরকমভাবেই লঞ্চ করা হয়েছে। দেখো আর একটা দেখো, দুটো তোমার লেন্স এ পেলে, ক্লিপ পেলে আরও একটা ক্লিপ হয়। এটা তোমার ইউভি রয়েছে, এটা তোমার পোলারাইজ রয়েছে, দেখতে পাচ্ছ পোলারাইজ। এবার এই দুটো লেন্সকে তোমরা কি করে বুঝবে যে ওর মধ্যে ইউভি আছে কি না? ইউভি নর্মাল আর পোলারাইজ দুটোর মধ্যে পার্থক্য কি করে ধরবে, লেখা থাক বা না থাক। লেখা না থাকলে এটাকে প্রেস করবে, এটা শক্ত থাকবে, শক্ত, এটাকে ভিতরে যাবে না। আর এটা কি হয় বলতো, আনব্রেকেবল, এটা এরকম দেবে ভিতরে চলে যাবে, এরকম দেবে ভিতরে চলে যাবে, ঠিক আছে। সো এটা দেখেই ধরতে পারবে। পোলারাইজ অনেক ক্ষেত্রে লেখা থাকে না, কিন্তু তোমরা এটা দেখে ধরতে পারবে যে পোলারাইজ আছে না নন পোলারাইজ আইটেম, ঠিক আছে। প্রত্যেকটা পোলারাইজের ক্ষেত্রে এইটাই হবে, এগুলো হার্ড থাকবে আর এগুলো এরকম করে প্রেস করবে ভিতরে ঢুকে যাবে। এটা একটা গেল। এর সঙ্গে আরও একটা রয়েছে যেটা নাইট ড্রাইভে রয়েছে, এটা দেখতে পাচ্ছ, এটা নাইট ড্রাইভের একই ফ্রেমের মধ্যে জাস্ট এটাকে এরকমভাবে দিয়ে, জাস্ট এরকমভাবে দিয়ে এরকম তুমি ছেড়ে দেবে, অটোমেটিক লেগে যাবে, ঠিক আছে। এটা হয়ে গেল। আচ্ছা, এই ভিডিওটা কাদের কাদের ভালো লাগলো, বেশি লং করবো না, আমাদের শেয়ার করো, লাইক করো, আর আমাদের পেজটিকে ফলো করে নাও। না আমাদের এই চ্যানেলেই পাবে, আমাদের ভিডিও আর কোথাও পাবে না, তো হারিয়ে না যায় সেই জন্য ফলো করে নাও বা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। কারণ আমরা আমাদের নিজস্ব চ্যানেলের মধ্যে আমাদের শুধু ফিডব্যাকগুলো থাকে আর যত কিছু আপডেট অফার্স এগুলো আমরা শুধু আপলোড করে থাকি। যারা আমাদের সাবস্ক্রাইবার হবে তাদের জন্য এই প্রাইসগুলো থাকবে, আর তাদের জন্য পেছনে যত ফ্রেম আছে তারা সেই তার মধ্যে থেকে ফ্রেম বেছে নিতে পারবে, একটা করে ফ্রেম তারা ফ্রি অফ কস্ট পাবে। যদি একটা চশমা সে একটু প্রিমিয়াম বানায় তার সাথে সে প্রিমিয়াম ফ্রেম নিতে পারবে, আর যদি একটু কম রেঞ্জের বানায় তাহলে তার সাথে আরেকটা বানাতে পারবে। মানে তুমি একটা বানাতে আসবে, তার সাথে আরেকটা ফ্রেম তুমি ফ্রি পেয়ে যাবে অলমোস্ট, আর তুমি তার মধ্যে দুটোর মধ্যে লেন্স বানিয়ে নিতে পারো, তাহলে তোমার দুটো চশমা একসাথে হয়ে যাবে। আর পেছনে যে সানগ্লাস দেখতে পাচ্ছ, এই সানগ্লাসও তোমরা একটা করে ফ্রি পাবে, ডিপেন্ড করবে তোমার অর্ডার ভ্যালুজের ওপর। তো ভিডিওটা আজকে এখানে পর্যন্ত রাখছি। কোন পার্টটা ভালো লাগলো, কোন ফ্রেমটা ভালো লাগলো, স্ক্রিনশট নিয়ে আমাদেরকে সেন্ড করতে পারো। আমাদের নাম্বারও শো করছে 9007289044। আর আমাদের অ্যাড্রেস হচ্ছে 79/80 Kashini Chatterjee lane, Shibpur, Howrah, near Nabanna. রেগুলারই আমাদের ভিডিওস আছে, ভিডিও দেখতে নজর রাখো Blulenz Optics YouTube channel আর ফেসবুক পেজেতে। দেখা হবে পরের ভিডিও, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থাকো, আমাদের ভিডিও দেখতে থাকো। টাটা।